অনেকে বলবো আমার জন্য শুধু একটা ক্রিম নিয়ে আসছো, আবার কেউ কেউ বলবো শুধু আমার জন্য একটা শুধু একটা লোশন। হ্যাঁ, এটাই শুনতে হয় সারা বছর, শুধু এই জিনিসগুলো শুনতে শুনতে জীবনটা পুরো শেষ। তো যাই নিছি এ পর্যন্ত যত কিছু নিছি, সাবান নিছি, শ্যাম্পু নিছি, লোশন নিছি, মানে বিদেশ থেকে কারোই মন ভরাতে পারেনি। সবার একটাই কথা, মাত্র একটা লোশন, মাত্র একটা ক্রিম। হ্যাঁ, এই হলো অবস্থা। যাই হোক, প্রতিবারে যেটা আমি নেই দেশে যাওয়ার সময়, এই হচ্ছে অবস্থা। আমি একটু ডেটটা দেখে নেই, আসলে ডেটটা কী অবস্থা পর্যন্ত তো সবারই দিচ্ছি কম বেশি, সবারই তো প্রতিবার যাওয়ার সময় দেখা যায় পঞ্চাশ কিলো মাল নিতে হয়। তারপরও সবার একটাই কথা, আমি কিছুই পাইলাম না, আমি কিছুই পাইলাম না। এ পর্যন্ত কারোই মন ভরে নাই কেন। বাংলাদেশে যা নিচ্ছি, এটা কি আমার বেলায় ঘটে নাকি আসলে অনেক প্রবাসীদের বেলায় ঘটে, জিনিসটা আসলে আমি জানি না। যতবার দেশে গেছি ততবার সবারই একই কথা যে আমি কিছুই পাইলাম না, আমি কিছুই খেলাম না, আমার শুধু একটা সাবান দিছে, আমার শুধু একটা ক্রিম দিছে, আমার শুধু একটা লোশন দিছে। এই জিনিসগুলো শুনতে শুনতে অনেক বছরের মানে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। মন চায় যে শুধু খালি চলে যায় নিজে, আর এতটুকু আর কি, শুধু নিজে চলে যাই। তো যাই হোক, আজকে চলে আসছি মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। মন চায় যে কিছুই নেই না, তারপর আবার মনের ভিতরে আসলেই না নেওয়া পারা যায় না। তো আসলে প্রবাস থেকে যাওয়ার সময় এই যে দুই লাগেজ ভরে, হ্যাঁ, নেওয়ার ইয়াছে পঁয়তাল্লিশ কেজি, হাতে সাত কেজি, তো আমার মাল মনে হয় বেশি হয়ে যাইব। তারপরও এগুলো চিপাইয়া চুপাইয়া নিতে হইব, নেওয়ার পরও শুনতে হইব যে কিছুই পাইলাম না, আমি তো কিছুই পাইলাম না, কিচ্ছু আর করা নাই কাম। আর কে কি পাইলো না পাইলো সেটা এখন আমার আসা যায় না, কারণ এটা আমি মাথা থেকে মুছে ফেলেছি। কারণ আমি যাবো দেশে, আর এটাই আমার ফাইনাল, আর এটাই আমার জন্য আনন্দ। আর আমি সকাল সকালে অর্থাৎ বারোটার দিকে ট্রেনে উঠে গেলাম। আমি যে শহর থাকি সেই শহর থেকে মিলানো যেতে লাগে প্রায় চার ঘন্টা সময়, ট্রেনে চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লেগে যাবে। আর ওইখান থেকে বাসে এক ঘন্টার দূরে আমাকে যেতে হবে মিলানো মালপেন্সাতে। অবশেষে বুকিং টুকিং চেকিং সব কিছু করার পরে আমি চলে বস বসে পড়লাম এমিরেটসে। এমিরেটসটা যেই বিমান ছিল এটা খুব দোতলা একটা বিশাল বড়। আর যেহেতু আমি যখন সিটে বসে গেছি অপেক্ষায় আছি, আর বরাবর মতো এমিরেটস এয়ার্স আমার সবসময় ভালো লাগে। আর আমি কিন্তু এখন মানে কি বলবো ওড়ার পথে, তো সব কিছু মিলে ঝিলে আমি এখন মানে আমার ভিতরে যে একটা আনন্দ সেটা নিয়ে কিন্তু আমি আগোচ্ছি। আমি যাচ্ছি বাংলাদেশে। আর চলে আসলাম এখন দুবাই এয়ারপোর্টে। দুবাই এয়ারপোর্টে এখন আমি নেমে গেছি। এখানে আমাকে থাকতে হবে সাড়ে তিন ঘন্টা ট্রানজিট। আর এই ট্রানজিটের ভিতরে আমি প্রতিবার একটু ঘুরি, আর ঘুরতে ঘুরতে আমি দেখি কিছু দেশের জন্য কেনা করা যায় কিনা। আর এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, বিশাল বড়। আর সব কিছু মিলে ঝিলে কিন্তু আমি এখন চলে আসছি। এটা হচ্ছে সান্তা ক্রুজ। সান্তা ক্রুজটা কিন্তু আসলেই সুন্দর।
ইতালি থেকে দুবাই, আর দুবাই এখন আমার ট্রানজিট ট্রানজিট হচ্ছে প্রায় ছয় ঘন্টা, সাড়ে তিন ঘন্টা ট্রানজিট এখানে। তো আমি চিন্তা করলাম একটু কেনাকাটা করার জন্য একটু বের হয়ে যাই। আর প্রতিবারই যখন আমার ট্রানজিট হয় দুবাইতে, তখন আমি কিছু একটা কিছু কেনাকাটা নিয়ে যাই দেশের জন্য, পরিবারের সবার জন্য। তো চিন্তা করলাম একটু হাঁটতেছি, যেহেতু আমার হাতে এখনো দুই ঘন্টা সময় আছে, তাই আমি একটু হেঁটে হেঁটে দেখতেছি যে কি আসলে কেনা যায় টুকটাক এখান থেকে। চলে আসছি ট্যাং দুধের কাছে। এই পাশে আছে ট্যাং, এই পাশে আছে দুধ। দেখি প্রতিবারে যেটা আমি নেই দেশে যাওয়ার সময়, এই হচ্ছে অবস্থা। আমি একটু ডেটটা দেখে নেই আসলে ডেটটা কি অবস্থা, তারপর আমি একটা দুধ কিনবো। আর এই যে আমার এই পাশে আছে ট্যাং। তো বাচ্চাদের জন্য প্রতিবার এখান থেকে নিয়ে যাই, যখন দুবাইতে বা কাতারে আমি ল্যান্ড করি তখন কিন্তু প্রতিবার আমি নিয়ে যাই। তো আমার এবারও চিন্তা ভাবনা আছে যে একটা নিডো নিব, দুধ নিব আর ট্যাং নিব আর কি।
বিমান জার্নিটা বাস্তবে আমার কোনোদিনও ভালো লাগে নাই, আর কখনো দিন ভালো লাগবেও না, কারণ এতক্ষণ এই চিপার ভিতরে বসে থাকতে থাকতে অনেক বোরিং। কারণ ইকোনমিক ক্লাসে সবসময় কাটা হয় সিট, আর সেক্ষেত্রে যে কী একটা কষ্ট, কি যে একটা ঝামেলা, তো লড়া জানা চড়া জানা, একবারে চুপচাপ চিপায় বসে থাকতে হয়। তো সে কিছু আর করার নাই। তো যাই হোক, এখন বিমান যেহেতু উঠতেছে, আর একটু পরে আমরা দুবাই থেকে রওনা দিব, মানে দুবাইকে বিদায় জানাবো। তো এখন চলে যাচ্ছি বাংলাদেশে, দেখা হবে বাংলাদেশের নতুন করে সবার সাথে নতুন কোনো ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে এ পর্যন্তই, মিনি ব্লগে আপনাকে স্বাগতম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর আমি এখন আকাশে ওড়ার পথে, আর এই যে আমি দুবাই শহর থেকে এখনই বিদায় নিচ্ছি, কারণ আমার প্লেনটা এখন উপরে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য আবার শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে ট্রাভেল বাংলার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।